জয় ঠাকুর, জয় মা। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলছে যে মানুষ দৈবের কারণে ভোগে, দৈবের কারণে ভুগলেও তুমি দেবতাকে নিন্দা করতে পারো না, ঈশ্বরের নিন্দা করতে পারো না। নিন্দা তুমি সবসময় নিজের করবে, কেননা তুমি নিজের কর্মফলের ভোগ করো। তোমার তোমার যেভাবে কর্ম হিসেবে হিসেব করা আছে সেই হিসেবে কর্মই মানুষকে ব্যস্ত রাখে। তুমি যদি ভালো কাজ করেছো তাহলে পুণ্যের কাজের জন্য তুমি ব্যস্ত থাকবে, তুমি যদি খারাপ কাজ করেছো তাহলে পাপ কাজের জন্য কর্ম তোমাকে ব্যস্ত রাখে। এখানে দৈবের কারণেই মানুষের কষ্ট, দুর্ভোগ যা কিছু সব কিছু হয়। আর তার জন্য দেবতাকে কখনো তুমি, ভগবানকে তুমি নিন্দা করো না, নিন্দা নিজেকে করো। আর মানুষ গ্রহের দোষে শাস্তি পায়। গ্রহের দোষ শ্রীকৃষ্ণ নিজেই বলছে যে তোমাদের কি এমন দুঃখ। শ্রীবৎস রাজা নামে একজন রাজা ছিল যে শনির কোপে পড়েছিল, তার স্ত্রীর নাম চিন্তা। তারা যা কষ্ট ভোগ করেছে, দ্রৌপদীর কষ্ট তার কাছে কিছুই নয়। তাদের কষ্ট এবং তাদের এই কষ্টের গল্প পৃথিবীতে একটা বড়সড় গল্প হিসেবে আছে, মানে বিখ্যাত সেই গল্প। জয় ঠাকুর, জয় মা। কি সেই গল্প পরের এতে শুনবো।